চলে আসো। আব্দুর রহমান, মিসবাহুল হক ইসা, আক্তার হাসান, আব্দুল্লাহ আজমাইন, নাদিরা ইসলাম, রাইসা আক্তার, তোমরা স্টেজের সামনেই থাকো। ইসলামী সঙ্গীত, ইসলামী সঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হোসাইন আহমদ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হোসাইন আহমদ। ইসলামী সঙ্গীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আলামিন, মোহাম্মদ আলামিন। তৃতীয় স্থান অধিকার করেছে ইসলামী সঙ্গীতে মোহাম্মদ সাইকান নূর। বাংলা বক্তৃতা প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহমান। বাংলা বক্তৃতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মিসবাহুল হক ইসা। বাংলা বক্তৃতায় তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আক্তার হাসান। কবিতা আবৃত্তি প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ আল আজমাইন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নাদিরা ইসলাম, নাদিরা। তৃতীয় স্থান অধিকার করেছে রাইসা আক্তার, রাইসা আক্তার তৃতীয় স্থান অধিকার করেছে রাইসা আক্তার। শুধু বক্সে দেন, মাইক বন্ধ রাখেন। ছেলেদের দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে মোহাম্মদ সাজিদ। ছেলেদের দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে মোহাম্মদ সাজিদ। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ আব্দুর রহিম। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহিম। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মিজান। ছেলেদের বেলুন খেলা প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহিম। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ মুনতাহা। তৃতীয় স্থান অধিকার করেছে সামিউল বাশির, সামিউল বাশির অনুপস্থিত। বল নিক্ষেপ খেলায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ রাইয়ান, মোহাম্মদ রাইয়ান। আক্তার হাসান, মুয়াজ সরকার, তোমরা স্টেজে আসো। মোরগ যুদ্ধে আক্তার হাসান, আহনাব আলী, মোহাম্মদ আলী, তোমরা স্টেজের সামনে আসো। বল নিক্ষেপে প্রথম হয়েছে রাইয়ান। দ্বিতীয় স্থান অধিকার করেছে আক্তার হাসান, আক্তার হাসান। তৃতীয় স্থান বল নিক্ষেপে অর্জন করেছে মুয়াজ সরকার। মোরগ যুদ্ধে আক্তার হাসান, আহনাফ আলী, মোহাম্মদ আলী, সামনে আসো। মোরগ যুদ্ধে প্রথম হয়েছে আক্তার হাসান, দ্বিতীয় স্থান অধিকার করেছে আহনাফ আলী, তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আলী। এবার হাড়িভাঙ্গায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে মোহাম্মদ ওমর ফারুক, আকাশ আলী, আব্দুর রহিম, দ্রুত সামনে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আকাশ আলী।
নাই নাই আরেকজন
তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহিম।
নাই, ওটাও নাই।
এবার বিস্কুট দৌড় প্রতিযোগিতায় মইনুল ইসলাম, বুশরা, মরিন, তোমরা আসো তাড়াতাড়ি, দ্রুত আসো।
এই যে বিস্কুট ধরে
বিস্কুট দৌড়ে প্রথম হয়েছে মঈন ইসলাম। বিস্কুট দৌড়ে প্রথম হয়েছে মোহাম্মদ মঈন ইসলাম। মোসাম্মদ বুশরা, বুশরা।
তারপর মৌরিন
তৃতীয় হয়েছে মৌরিন। এবার আমাদের ক্রিকেট টুর্নামেন্ট এবং ফুটবল টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হয়েছে এবং যারা রানার্স আপ হয়েছে তাদেরকে কাপ প্রদান করা হবে এবং যারা রানার্স আপ হয়েছে তাদের সকলকে মেডেল প্রদান করা হবে ইনশাআল্লাহ। ক্রিকেট টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন দল হিসেবে রানার্স আপ যারা হয়েছে, রানার্স আপ রানার্স আপ যারা হয়েছে তাদেরকে কাপ দিয়ে না।
হ্যাঁ দেয়া গেছে, গেছে রানা সাফ।
এবার ক্রিকেট টুর্নামেন্টে যারা রানার্স আপ হয়েছে মেজবাহুল হক ইসার দল, তৌফিক ক্রিকেট টুর্নামেন্টে রানার্স আপের কাপ গ্রহণ করছে। মাশাআল্লাহ, আমাদের ছাত্ররা খেলাধুলা ভালো করে। এবার ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল আসছে Mohammad Hossain. Football tournament football টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে। ফুটবল টুর্নামেন্টে রানার্স আপ যেই দল হয়েছে আলামিন, আলামিনের দল রানার্স আপ, ফুটবল টুর্নামেন্টে রানার্স আপ।
ফুটবলে man of the match Abdullah Al Azmain.
এবার ফুটবলের ম্যান অফ the match যিনি হয়েছেন আব্দুল্লাহ আল আজমাইন, আব্দুল্লাহ আল আজমাইন।
Umar Faruk, Umar Faruk cricket Umar Faruk.
ক্রিকেটের ম্যান অফ the match যিনি হয়েছে মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ উমর ফারুক।
ভলেন্টিয়ার পুরস্কার দিতে একটু কম বেশি হয়েছে, যাদের নাম পরিবর্তন হয়েছে মাদ্রাসায় যোগাযোগ করে।